নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনু। দু হাজার বাইশ সালের পয়লা জানুয়ারি রাজধানী এক্সপ্রেসে করে দিল্লি থেকে হাওড়া ফিরছি। ট্রেনের মধ্যে এক দম্পতির সঙ্গে আলাপ হলো, এক বাংলাদেশি দম্পতি, ভদ্রলোক। তিনি দিল্লিতে চিকিৎসা করানোর জন্য আসেন বাংলাদেশ থেকে। প্রত্যেক দু মাস তিন মাস অন্তর তাকে আসতে হয় এবং সেই ভদ্রলোকের সঙ্গে কথা বলতে বলতে কথা প্রসঙ্গে ভারত বাংলাদেশ সম্পর্কের কথা উঠে এলো এবং আমি তাকে প্রশ্ন করলাম যে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের ক্ষোভ থাকতেই পারে, তিস্তা জলবন্টন চুক্তি নিয়ে তাদের মনে হতে পারে তাদের বঞ্চনা করা হচ্ছে, গঙ্গার জলবন্টন চুক্তি নিয়ে তাদের মনে হতে পারে তাদের বঞ্চনা করা হচ্ছে, বাংলাদেশের অভ্যন্তরে ভারত হস্তক্ষেপ করছে এই অভিযোগও থাকতে পারে, সেটা নিয়ে আলাপ আলোচনা দুই দেশের মধ্যে চলতে পারে। এবং যদি বাংলাদেশ মনে করে ভারত তাদের ভিতরে অত্যন্ত বেশি অভ্যন্তরে হস্তক্ষেপ করছে অভ্যন্তরীণ রাজনীতিতে, বা ভারত তাদের ন্যায্য পাওনা দিচ্ছে না, তাহলে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পর্যন্ত ছিন্ন করতে পারে। তা বলে পাকিস্তান, পাকিস্তানের সঙ্গে যেভাবে বাংলাদেশ সম্পর্কে উন্নতির চেষ্টা করছে বাংলাদেশের জনগণ অন্তত সেই সময় যেভাবে পাকিস্তান পাকিস্তানের হয়ে স্লোগান দিচ্ছে, পাকিস্তান প্রো পাকিস্তান বক্তব্য রাখছে এবং ভারত বিরোধী বক্তব্য রাখছে, বিশেষ করে ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচের দরুন যেভাবে তারা পাকিস্তানকে সমর্থন জানাচ্ছে, সেটা কি উদ্বেগের নয়? এবং মাত্র কয়েকটা বছর উনিশশো একাত্তর সালে অপারেশন সার্চলাইটে যে ঘটনা পাকিস্তান ঘটিয়েছিল, যা গোটা পৃথিবী পৃথিবীর ইতিহাসে বিরল থেকে বিরলতম ঘটনাগুলির মধ্যে একটি, যেখানে তিরিশ লক্ষ বাঙালিকে মেরে ফেলা হয়েছিল, যেখানে চার লক্ষেরও বেশি মহিলার সম্ভ্রম ছিনিয়ে নিয়েছিল পাকিস্তানি সেনা, সেই পাকিস্তানকে এই কয়েকটা বছরের মধ্যে এক সবকিছু ভুলে গিয়ে সমর্থন জানাচ্ছে, এটা কি সমর্থনযোগ্য? তখন সেই ভদ্রলোক বলেছিলেন যে হ্যাঁ, ভারতের বিরুদ্ধে কোথাও কোথাও হয়তো ক্ষোভ রয়েছে, ভারতের বিরুদ্ধে কোথাও কোথাও কোনো কোনো অঞ্চলের মানুষের হয়তো বক্তব্য রয়েছে, তবে পাকিস্তান সেনাকে বা পাকিস্তান সরকারকে সমর্থন করার কথা যেটা বলছেন সেটা সঠিক নয়। কারণ খান সেনার অত্যাচার আমরা দেখেছি এবং খান সেনার প্রতি ক্ষোভ এখনো আমাদের ভেতরে জমে রয়েছে, গোটা বাংলাদেশের মধ্যে জমে রয়েছে। মাত্র দু বছর, দু হাজার চব্বিশ সাল Sheikh Hasina কে সরিয়ে Mohammed Younis ক্ষমতায় বসলেন এবং Mohammed Younis ক্ষমতায় বসে প্রথম যে কাজটি করলেন সেটি হলো পাকিস্তানপন্থী হওয়ার সব রকম রাস্তা তিনি খুলে দিলেন। এবং তারপর তারপর তিনি একের পর এক মোহাম্মদ ইউনূসের মন্ত্রিসভার, মন্ত্রিসভা তো নয়, মোহাম্মদ ইউনূসের যে উপদেষ্টারা একের পর এক তারা পাকিস্তান সফরে গেছেন, পাকিস্তানের একের পর এক মন্ত্রী বাংলাদেশে এসেছে। সম্প্রতি বাংলাদেশ সফরে এসেছেন পাকিস্তানের এক শীর্ষ সেনাকর্তা এবং সেই শীর্ষ সেনাকর্তাকে নিয়ে বৈঠকে বসেছেন Mohammed Younis এবং সেই শীর্ষ সেনাকর্তাকে একটি বই উপহার দিয়েছেন। সেই বই নিয়েই যত বিতর্ক। সেই সেনাকর্তা হলেন পাকিস্তানের জেনারেল শাহির মির্জা। এই শাহির মির্জা তিনি কার্যত Asif Munir এর পর পাকিস্তান আর্মিতে নাম্বার টু। এবং এই শাহির মির্জাকে যে বইটি উপহার দিচ্ছেন মোহাম্মদ ইউনুস, সেই বইয়ের প্রচ্ছদে যে ছবিটি রয়েছে সেই ছবি নিয়ে গোটা ভারত জুড়ে বিতর্ক শুরু হয়েছে। গোটা ভারত জুড়ে এই মুহূর্তে বাংলাদেশ বিরোধী একটা একটা স্রোত বয়ে যাচ্ছে। তার কারণ কি? তার কারণ সেই বইয়ের প্রচ্ছদে যে ছবিটি রয়েছে সেই ছবিটি গ্রেটার বাংলাদেশের ছবি, সো কল্ড গ্রেটার বাংলাদেশের ছবি। এবং সেই গ্রেটার বাংলাদেশের মধ্যে seven sisters এর মধ্যে ছটি রাজ্য ঢুকে গেছে। অরুণাচল বাদ দিয়ে seven sisters এর মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার মতো রাজ্য সেই গ্রেটার বাংলাদেশে ঢুকে গেছে। এবং সেই বইটি উপহার দেওয়া হচ্ছে কাকে? বাংলাদেশের পক্ষ থেকে পাকিস্তানকে। এই বিষয়টি ভারতবর্ষের মধ্যে যথেষ্ট উদ্বেগের সৃষ্টি করেছে এবং বাংলাদেশের বিরুদ্ধে স্বাভাবিকভাবেই সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে উপচে পড়ছে বাংলাদেশ বিরোধী ক্ষোভে। তবে এবারই কি প্রথম? না, এবার প্রথম নয়। এবার বক্তব্য হচ্ছে বাংলাদেশের এই পাকিস্তান প্রেম মাত্র কয়েকটা বছর, মাত্র কয়েকটা বছর আগে যে বাংলাদেশের ওপর নারকীয় অত্যাচার চালিয়েছিল খান সেনা, যে বাংলাদেশের তিরিশ লাখ ছেলে, তিরিশ লাখ মুক্তিযোদ্ধাকে প্রাণ দিতে হয়েছিল পাকিস্তানের হাত থেকে মুক্তির জন্য, চার লাখ মহিলা তার সম্ভ্রম বিসর্জন দিয়েছিলেন পাকিস্তান সেনাদের কাছে, সেই বাংলাদেশ সব ভুলে গেল। সব ভুলে গিয়ে তাদের এই পাকিস্তান প্রীতি। মোহাম্মদ ইউনুস তিনি কি চাইছেন? তিনি কি চাইছেন পাকিস্তানের কাছে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করতে? এবং সে কারণেই কি তিনি এসেই যে বিষয়টি করলেন, যে বিষয়টি ঘটালেন, সেটি হলো পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা এবং একাত্তরের মুক্তিযুদ্ধ ভুলিয়ে দেওয়ার চেষ্টা। বা তিনি ক্ষমতায় বসেই বসলেন, বললেন যে রিস্টার্ট বাটন টিপুন, রিস্টার্ট বাটন টিপে সবকিছু ভুলে যান, একাত্তরে সবকিছু ভুলে গিয়ে, ইঙ্গিতটা স্পষ্ট, একাত্তরে সবকিছু ভুলে গিয়ে তিনি নতুন করে শুরু করতে বলছেন। কোথাও কি আওয়ামী লীগকে ভোলাতে গিয়ে, awami League এর ভূমিকাকে ভোলাতে গিয়ে তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অগ্রাহ্য করছেন? তিরিশ লাখ যে বাঙালি প্রাণ দিয়েছে, যারা মুক্তিযুদ্ধে পাকিস্তান আর্মির বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করে নিজেদের প্রাণ দিয়েছে এবং বাংলাদেশের স্বাধীনতার পথ মসৃণ করেছে, চার লক্ষ মা বোনেরা যারা তাদের ইজ্জত খুইয়েছে এই সেনাদের হাতে, পাকিস্তানি সেনাদের হাতে, তাদের কাছে কি উত্তর দেবেন? তাদের বলিদানটা আপনি বললেই, শুধুমাত্র রিস্টার্ট বাটনে ক্লিক করার, রিস্টার্ট বাটন টেপার কথা বললেই তাদের বলিদানগুলো সব মুছে যাবে, ইতিহাস থেকে মুছে মুছে যাবে? তবে এবারই প্রথম নয়, এই যে যে বইটি উপহার দেওয়া হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে, মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে, সেবারই কিন্তু প্রথম নয়। ক্ষমতায় আসার পর থেকে ভারত বিরোধী অবস্থান নিয়েছেন মোহাম্মদ ইউনূস এবং ক্ষমতায় বসার পর থেকে একের পর এক উস্কানিমূলক মন্তব্য করে চলেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস।
কয়েকটি বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম বক্তব্য প্রকাশিত হয়েছিল ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ Times of India. Times of ইন্ডিয়ায় মোহাম্মদ ইউনূসের যে বক্তব্য তুলে ধরা হয়েছিল, seven states of India, eastern part of India called seven sisters, they are landlocked country. Seven সিস্টার্সকে country বলছেন, landlocked region of India, they have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. First April দু হাজার পঁচিশ টাইমস অফ ইন্ডিয়ার খবর অনুযায়ী। অর্থাৎ এই সময় তিনি চীন সফরে ছিলেন। চীন সফরে থাকাকালীন বাংলাদেশ কতটা লিউক্রেটিভ, বাংলাদেশ কতটা বিনিয়োগের জন্য কতটা আদর্শ জায়গা সেটা বোঝাতে গিয়ে তিনি নর্থ ইস্টকে টেনে আনলেন, নর্থ ইস্টে সেভেন সিস্টার্সকে টেনে আনলেন এবং seven sisters নাকি একটা landlocked country. Seven sisters কি করে কান্ট্রি হলো আমি জানি না। এবং সেই যে সমুদ্র, সেভেন সিস্টার্সের পর বাংলাদেশ, তারপর যে সমুদ্র, সেই সমুদ্রের গার্জিয়ান নাকি বাংলাদেশ, সেটা দাবি করলেন, চীনে দাঁড়িয়ে দাবি করলেন মোহাম্মদ ইউনূস। পরিষ্কার উস্কানিমূলক মন্তব্য। আমি জানি না seven sisters কি করে কান্ট্রি হলো এবং আমি জানি না কলকাতা বন্দর থেকে কেন সেভেন সিস্টার্সে পৌঁছে যাওয়া যাবে না, আমি জানি না, এটা মোহাম্মদ ইউনূস তিনি ভালো বলতে পারবেন। এরপর একজন প্রাক্তন সেনাকর্তা বা বাংলাদেশের একজন প্রাক্তন সেনাকর্তা, যিনি আবার মোহাম্মদ ইউনূসের খুব কাছের একজন মানুষ এবং এই সেনাকর্তাকে তিনি একটি কমিটির মাথায় বসিয়েছিলেন। দু হাজার নয় সালে বাংলাদেশ রাইফেলসের যে বিদ্রোহ হয়েছিল সেই বিদ্রোহ নিয়ে একটি কমিটি তৈরি করেছিলেন মোহাম্মদ ইউনূস। সেই কমিটির মাথায় বসিয়েছিলেন এই সেনাকর্তাকে। এই সেনাকর্তার নাম মেজর জেনারেল ফজলুর রহমান। ফজলুর রহমান কি জানাচ্ছেন? ফজলুর রহমান জানাচ্ছেন যে পহেলগাঁও হামলার বদলা নিতে ভারত যদি পাকিস্তান আক্রমণ করে তাহলে বাংলাদেশের উচিত চীনের সঙ্গে মিলে উত্তর পূর্বকে আক্রমণ করা, উত্তর পূর্বকে আক্রমণ করে উত্তর পূর্বকে কেটে দেওয়া। এটা একজন প্রাক্তন সেনাকর্তা বলছেন, যিনি আবার ইউনূসের প্রচন্ড কাছের মানুষ হিসেবে পরিচিত। এরপর আমরা তো জানি ইউএনজিসি, ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে গিয়ে মোহাম্মদ ইউনূসের বক্তব্য, তিনি জানাচ্ছেন আমাদের ভারতের সাথে সমস্যা আছে, কারণ ছাত্ররা যা করেছে তা ভারতের পছন্দ নয়, ভারত থেকে প্রচুর ভুয়ো খবর অপপ্রচার চালানো হচ্ছে যে এটি একটি ইসলামিক আন্দোলন। অর্থাৎ তিনি ছাত্র আন্দোলনের কথা বলছেন, জুলাই আন্দোলনের কথা বলছেন। ভারত নাকি দাবি করছে যে এটি একটি ইসলামিক আন্দোলন এবং সংখ্যালঘুদের ওপর বাংলাদেশে কোনো রকম অত্যাচার হচ্ছে না, সংখ্যালঘুরা খুব সুখে রয়েছেন। ইউএনজিসিতে বক্তব্য রাখতে গিয়ে জানালেন মোহাম্মদ ইউনূস। এবার কতগুলো সংবাদপত্রের ক্লিপিংস আমি আপনাদের দেখাই। প্রথমেই গুগলের একটি বা গুগল সার্চের একটা রেজাল্ট দেখাই, যেখানে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের অগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত অষ্টআশিটি হামলার ঘটনা ঘটেছে সংখ্যালঘুদের ওপর, মূলত হিন্দুদের ওপর। তাছাড়াও পার্বত্য চট্টগ্রামে যে সমস্ত সম্প্রদায় রয়েছে, বিশেষ করে বুদ্ধিস্ট সম্প্রদায় যারা রয়েছে, যারা আদিবাসী সম্প্রদায় রয়েছে, তাদের ওপর হামলার ঘটনাও রয়েছে। অষ্টআশিটি হামলার ঘটনা ঘটেছে, এমনটাই কিন্তু জানাচ্ছে গুগল সার্চ। এরপর যে খবরটি আপনাদের সামনে তুলে ধরবো সেটি হলো Al Jazeera. The attack on religious minorities in some places have been noted with grave concern. এটা কে বলছে? এটা বলছে অন্তর্বর্তী ক্যাবিনেট। অন্তর্বর্তী ক্যাবিনেট তার প্রথম সরকারি বিজ্ঞপ্তি, যে সরকারি বিজ্ঞপ্তি বার করা হয়েছিল এগারোই অগস্ট, এগারোই অগস্ট দু হাজার চব্বিশ রবিবার, অন্তর্বর্তী সরকারের প্রথম সরকারি বিবৃতিতে জানানো হচ্ছে যে বিভিন্ন জায়গায় রিলিজিয়াস মাইনরিটিজের ওপর হামলা হচ্ছে এবং এটা নিয়ে খুব কনসার্নের বিষয় রয়েছে, সরকার পদক্ষেপ করবে ইত্যাদি ইত্যাদি। এটাকে এই খবরকে প্রকাশ করছে আল জাজিরা এগারোই আগস্ট দু হাজার চব্বিশ। এরপর আহ অস্ট্রেলিয়ান ব্রডকাস্টিং কোম্পানি তেরোই আগস্ট দু হাজার চব্বিশ। বাট সিন্স that success, অর্থাৎ ছাত্র আন্দোলনের পর Sheikh Hasina কে সরিয়ে মোহাম্মদ ইউনূসের আসনে বসা, Hindus temples have been attacked and vandalized and people have been threatened. এটা এটাকে প্রকাশ করছে, এটা প্রকাশ করছে অস্ট্রেলিয়ান ব্রডকাস্টিং কোম্পানি। অর্থাৎ এই বিষয়টি যে সংখ্যালঘুদের ওপর আক্রমণ হচ্ছে, সংখ্যালঘুদেরকে মারা হচ্ছে, তাদের তাদের মহিলাদের ওপর অত্যাচার করা হচ্ছে, সেটা কিন্তু গোটা বিশ্বের মিডিয়া কভারে কভার করেছে। এখানে ভারতের কোনো ভূমিকা নেই। ভারতের যে প্রচার, অপপ্রচারের কথা মোহাম্মদ ইউনূস ইউএনজিসিতে বলেছেন, এবং এই যে এই যে সেনাকর্তা, পাকিস্তানি যে সেনাকর্তা, তার সঙ্গে বৈঠকেও কিন্তু এই আলোচনা উঠে আসে যে অপপ্রচার চালানো হচ্ছে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করা হচ্ছে বাংলাদেশকে। তিনি পরিষ্কার ভারতের দিকে ইঙ্গিত দিয়েছেন, কারণ ইউএনজিসিতে তিনি অলরেডি বলে দিয়েছেন যে ভারতের পক্ষ থেকে অপপ্রচার প্রচার চালানো হচ্ছে। সেটি কি ভারতের জন্য উদ্বেগের? যতটা না ভারতের জন্য উদ্বেগের, ততটা কি বাংলাদেশের জন্য লজ্জার নয়? একুশে ফেব্রুয়ারি, ছোটবেলা থেকে একুশে ফেব্রুয়ারি যখনই আজ আসতো, এই একুশে ফেব্রুয়ারি যখন গান বেজে উঠতো, চারিদিকে গান বেজে উঠতো, বিভিন্ন চ্যানেলে চ্যানেলে গান বেজে উঠতো, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, বিশ্বাস করুন গায়ে কাঁটা দিয়ে উঠতো। একটা জাতি, একটা জাতি লড়াই করেছে, একটা জাতি প্রাণ দিয়েছে, একটা জাতি স্বাধীন হয়েছে শুধুমাত্র ভাষার ওপর নির্ভর করে। বাঙালি হিসেবে গর্ব হতো বাংলা ভাষাকে বাংলাদেশ যেভাবে আগলে রেখেছিল এবং বাংলাদেশ যেভাবে লালন পালন করছিল বাংলা ভাষাকে, তাদের প্রাণের ভাষা বাংলা ভাষা, একজন বাঙালি হিসেবে গর্ব হতো। এবং কোনো একদিন কোনো একবার সুযোগ হলে, সময় হলে বাংলাদেশে যাওয়ার ইচ্ছা ছিল।
বিশেষ করে পয়লা বৈশাখের দিন, যেখানে গোটা বাংলাদেশ সেজে উঠত, গোটা বাংলাদেশ সেজে উঠত এবং গোটা বাংলাদেশ আনন্দে মাতোয়ারা হয়ে উঠত। একটি ভাষাকে কেন্দ্র করে একটি দেশের সৃষ্টি, পৃথিবীর ইতিহাসে এক এবং একমাত্র ঘটনা। তারপর দু হাজার চব্বিশ সালের অগস্ট মাস সব কিছু বদলে দিল। যে তিরিশ লক্ষ বাঙালি, তিরিশ লক্ষ বাঙালি যারা প্রাণ দিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে, যে চার লক্ষ মহিলা যাদের সম্ভ্রম কেড়ে নিয়েছে এই পাকিস্তানি সেনাবাহিনী, তাদের কাছে কি উত্তর দেবেন ডক্টর Mohammed Younis? আপনার এই পাকিস্তান প্রীতি, আপনার পাকিস্তান প্রীতির জন্য যে মানুষগুলো সত্যিকারের মাথা উঁচু করে বাঁচতে চায়, তারা তাদের কাছে কি মুখ দেখাবেন? পাকিস্তানের সঙ্গে আপনি সব রকম সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছেন, পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক, পাকিস্তানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক, ইতিমধ্যেই চট্টগ্রাম থেকে করাচি ফেরি চলাচল করছে, ঢাকা থেকে করাচি বিমান চলাচল কয়েক মাসের মধ্যে শুরু হয়ে যাবে এমনটাই জানিয়েছেন পাকিস্তানি জেনারেল শাহির মির্জা। এছাড়াও সব রকম নিরাপত্তাজনিত সম্পর্ক, ইন্টেলিজেন্স শেয়ারিং, সব রকম সম্পর্কের উন্নতি করছেন। উন্নতি করছেন করুন, সেটা আপনাদের দেশের ব্যাপার, আপনাদের আভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু যারা পাকিস্তান থেকে মুক্তি পাওয়ার জন্য যারা আন্দোলন করলো, যারা প্রাণ দিল, তাদের কাছে উত্তর দিতে পারবেন তো? তাদের পরিবারের কাছে উত্তর দিতে পারবেন তো? নাকি আপনার উত্তর দেওয়ার কোনো দায় নেই? আপনি তো আসলে বাংলাদেশি নন, আপনি তো আসলে বিদেশের নাগরিক। আপনার যা কাজ করার আপনি করে আপনার জায়গায় আপনি চলে যাবেন। কিন্তু এই যে মানুষগুলো যারা এখনো পর্যন্ত একাত্তরের ক্ষত বয়ে বেড়াচ্ছে, সেই ক্ষত যে আরো দগদগে হয়ে গেল ইউনূস সাহেব, সেই ক্ষত মেলাবেন কি করে? সেই ক্ষত সারাবেন কি করে? এই আলোচনা এখানেই শেষ করছি। আপনাদের যদি এই ধরনের আন্তর্জাতিক খবরের প্রতি ইন্টারেস্ট থাকে তবে সঙ্গে রাখবেন কথার কথা চ্যানেলটি, এবং যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।